Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে ঠিক একটা। আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করা শুরু করলাম, কারণ আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর এখন আমি বসিয়ে দেবো ভাত, আর ফ্রিজে টুকটাক যা আছে সেগুলিকে আজকে শেষ করে দেবো। নতুন করে এমনি যে ফ্রিজে সেরকম কোনো বাজার নেই, আজকে বাজার করতে যেতে হবে। এখন যেহেতু বেলা হয়ে গেছে সেই কারণে বাজারে আর গেলাম না, যাবো টুকটাক বাজার করতে যাবো। এখন শুধু একটু ভাত আর বেগুন ভাজা করে নেব, আর কালকের মাছ আছে, তারপরে ডাল আছে, আর একটু চিকেন আছে। তোমাদের আমাদের হয়ে যাবে মোটামুটি। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে, কারো লাগবে না স্কিপ করো না। চলো আবার তোমাদের সাথে পরে আসছি। এই যে দেখো তোমাদের দাদাভাইকে তো চিকেন ভাজা যেটা ছিল ওটা দিয়ে দিয়েছি, আর আমি আমার জন্য ম্যাগি ভাজ ম্যাগিটা গরম ম্যাগি বসিয়ে দিয়েছি টিফিনে ব্রেকফাস্টে। বেলা করে উঠেছি ঠিকই, তা ভাতটাও একটু বেলা করেই তাহলে খাবো ঠিক করেছি, সেই জন্য জানো এদিকে আমার এদিকে মা মানে আমার শাশুড়ি ইয়ে করছে, মাছে পুঁটি মাছ আছে, পুঁটি মাছটা একটু ভাজা করবো বলে। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ফল কেটে রাখলাম, ও একটু গেল একটু লঙ্কা আনতে, ওই জন্য নিচেই দোকান আমাদের নিয়ে আনতে গেল, লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছিলো ওই জন্য আনতে গেছে। এই আমি ঢেকে রাখলাম। দেখেছো আজকেও বাতাসার জলটা পুরো খাইনি, খেয়ে নিচ্ছে। ওদিকে ম্যাগিটা হচ্ছে। ঠিক আছে চলো আবার আসছি। আর ও হ্যাঁ, এদিকে বেগুন আমার কাটা হয়ে গেছে, বেগুনটা ভাজবো, মাছটা ভেজে বেগুনটা ভেজে নেব, নাকি আগে বেগুন ভেজে নেবো? বেগুনটা ভেজে নেবো বলো, আগে বেগুনটা তাহলে ভেজে। এই দেখো একদম সামান্য এক চিলতে মানে এক কট তেলে আমি বেগুনগুলি ভাজছি। এই রেসিপিটা আমার দিদি শাশুড়ি আমার শাশুড়িকে শিখিয়েছেন, আমার শাশুড়ি আবার আমাকে শিখিয়েছে। এবার আমি সাধারণত এত কম তেলে ভাজি না, যেহেতু এখন একটু মানে শরীরটা খারাপ সেই কারণেই একটু কম তেলে তেলেই রান্না করছি। এদিকে দেখতেই পাচ্ছ এই যে আমার বেগুন ভাজা চলছে, আমি চিমনিটা ভুলে গেছি চালাতে। আর এদিকে মাছ ধোয়া কমপ্লিট, এবার মাছটা ভেজে নেব। ঠিক আছে চলো তোমাদের সাথে আবার একটু পরে আসছি। এই দেখো অলমোস্ট পুঁটি মাছগুলিকে ভাজতে দিয়ে দিয়েছি। কীভাবে পুঁটি মাছটাকে ম্যারিনেট করলাম বলি।
তোমার একটু হলুদ, নুন, ধনে গুঁড়ো আর দিয়েছি পাতিলেবুর রস। এটা দিয়ে ম্যারিনেট করে তোমার করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে বেগুন ভাজাটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে, একদম অল্প তেলে বেগুন ভাজাটা করেছি। আর এদিকে ও গেছিলো বললামই বাজারে, ওই পাতিলেবু, পেঁয়াজ, আলু যেগুলো দরকার, গন্ধরাজ লেবু, এগুলি ও আবার নিয়ে এলো, বাটার এসব নিয়ে এসছে। ঠিক আছে চলো, লঙ্কা আবার তোমাদের সাথে পরে আসবো। এই যে দেখো গরম গরম পুঁটি মাছ ভাজা অলমোস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর ওদিকে আমার ম্যাগিটাও নিয়ে আসি, ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা করছিল, আর গ্যাস ট্যাস পরিষ্কার করবো, ভাতটা যখন উবুত হয়ে দেবো তখন। আর ম্যাগিটাও নিয়ে যাই, ম্যাগিটা খেয়ে নেবো। জলের বোতল দু একটা ফাঁকা হয়েছিল, সেগুলি ভরে নিলাম। আর ননস্টিকটাকে এখনও গরম আছে, নামানো তো যাবে না এখন গরম যেহেতু। খাওয়ার আগে গন্ধরাজ লেবু এনেছে যেগুলো, ওগুলি কেটে নেব। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলতে। এই যে দেখো রান্নাঘর অলমোস্ট পরিষ্কার করে নিয়েছি। এই জলের বোতলটা শুধু ভরতে হবে।
দুজনে মিলে
আর এদিকে বাসনগুলি রেখে দিয়েছি,
প্ল্যানিং করে করেছে দুজনে। যে বাবাকে বলতে দেবো না, যখন থেকে আমি শুয়েছি তখন থেকে এই দুজনে মিলে
এই সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি।
বুঝেছো মা?
ঠিক আছে চলো,
তো যাই হোক চলো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো, উজ্জ্বলের খাওয়া হয়ে গেছে।
এখন
আর স্যার আবার পড়াতে এসেছে, ম্যাম পড়াতে এসেছিলো
আমার বরকে একটু ওষুধগুলি দেবো, এই ওষুধগুলি নিয়ে নেই।
পড়াতে এসেছে।
আমারও ওষুধ আছে, ওষুধ খাবো, আমার ওষুধগুলি খাবো, ওরটাও দেবো ওকে।
বাইরে গেলে আমার সমস্যা কিছু না,
এই দিয়ে ঠিয়ে নিয়ে তারপরে
আমার তো বেশি ভালো লাগে। কিন্তু কি বলতো, মানে নতুন নতুন কাজ করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার খুব একটু প্রবলেম হচ্ছে মাথার যন্ত্রণা উঠে যায়, এইটাই হচ্ছে।
জলটা বের করি। ঠান্ডা জল, ঠান্ডা না জানো তো, ঠান্ডা জল না হলে না মনে না, গলাটা বসে গেছে এটা ঠিকই, আর ঠান্ডা জল না হলেও হয় না।
বললাম না যে আমি অনেকটা
ঠিক আছে চলো, আবার পরে তোমাদের সাথে আসছি। যে ইয়েতে এলাম, ব্যালকনিতে যাচ্ছি, জামা কাপড়গুলি তুলবো। এগুলো না কালকে রাতে কেচেছিলাম, বলছিলাম না কাচবো রাতে, এই যে রাতে কেচে নিয়েছিলাম। দাঁড়াও, আমি কি করি বলো তো, গামছাগুলি না মানে রোজ এক এক দিন এক একটা করে গামছা আমি কেচে নিই। বাইরে একটা রোদের যে রোদ খুব উঠেছে তা না, একটা গুমুট ভাব রয়েছে। আর এই যে দেখো সবজিগুলি সব ধুয়ে রেখেছি। আর দেখো আমাদের একটা কুমড়ো গাছ, ওইদিকে কুমড়ো গাছটা আরো বেড়েছে, এই কুমড়ো গাছটাও আবার হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, আবার চলো পরে আসছি। এই যে নিচে গিয়েছিলাম পাম্প চালাতে। এই আমাদের এখানে একটা সমস্যা কি বলতো, অটোমেটিক না পাম্পটা ছিল, কিছু প্রবলেমের জন্য অটোমেটিক হয়েছে, এখন সে নিজেদের গিয়ে চালাতে হয়। এটা হয়ে গেছে একটা সবথেকে বড় সমস্যা। আর ও তোমাদের তো একটা জিনিস শেয়ারই করানো শেয়ার করা হয়নি। দু তিন দিন আগে কবে মোস্ট প্রবাবলি সানডে, হ্যাঁ সানডে, তোমাদের তো ভিডিও দেওয়া হয়নি। আমি তো ভিডিও কালকে থেকে আবার পোস্ট করছি। তোমরা কালকে ভিডিওটা তোমরা আমার ওই যে আমি আমার বরকে একটা মোবাইল gift করেছি, ওর তো মোবাইল আছে, তাও একটা আমি ওকে একটা মোবাইল gift করেছি। মোবাইলটা বেশ ভালো, আমারও কাজে লেগে যাবে, কারণ আমার ফোনটাও দরকার। তাই ভেবেছি যে আমারও একটা ফোনের দরকার আছে, না ঠিক আছে চলো ওটা বেশ কাজে লাগবে, এই জন্য ওকে একটা gift যে করেছি তোমাদের সাথে শেয়ার করব। এখন ও ওই ঘরে কী যেন করছে, শরীরটা ভালো না তো, ওই জন্য কিছু একটা মানে করছিলো, ফোনটা নিয়ে দেখছিলো খুটখাট। যখন একটু ফ্রি থাকবে তখন নেবো ওর থেকে ফোনটা নিয়ে তোমাদের আমি শেয়ার করব যে কী ধরনের কী ফোন দিয়েছি। রেডমির দিয়েছি, কেন বলো তো আমি রেডমি ব্র্যান্ডটাকে বেশি পছন্দ করি এবং প্রেফারও করি রেডমিটাই, কারণ রেডমি রেডমিটা আমি বরাবরই ইউজ করি। রেডমি বিভিন্ন রেঞ্জের আছে, সেগুলি মানে সে যে আমি বলিনি যে যেমন সেদিনকে বাবাকে যেটা দিলাম ওটাও রেডমিরই সেট ছিল, ওটাও রেডমিরই সেট ছিল। হ্যাঁ রেডমিটাই আমিও আমার ভালো লাগে, কারণ আমি নিজে রেডমি ইউজ করি। তারপরে আমার মা যেটা ইউজ করে সেটাও রেডমি, আমার বোন ইউজ করে রেডমির। আমরা সবাই রেডমিটা আমরা মানে আমি রেডমিটাকে বেশি প্রেফার করি। স্যামসং আর রেডমি দুটোই আমি করি। তাও স্যামসংটা আমার ঠিক অতটা আমার মডেলগুলি ভালো লাগেনি। রেডমি দেখলাম কয়েকটা নিউ মডেল এসছে, সেই মডেল থেকেই আমি একটা ওর জন্য পারচেস করেছি। তাহলে এই ভাঁজ করে নিচ্ছি, কারণ আমি এখন মানে চান করে কি করি বলো তো, বাড়িতে না টু পিসগুলি পরে নিই। কেন কি হয়, বিকালবেলার দিকে এদিক ওদিক যদি বেরোতে হয় তাহলে সুবিধা হয়। মানে বিকালে একটু বেরোলাম, মানে বেরিয়েছি ধরো বেরোতে গেলাম, একটু জাস্ট মুখে টাচ আপ করে টাচ আপ করলাম, চুলটা আসলে একটু সিঁদুর পরে লিপস্টিক পরলেই হয়ে যায় যদি ভালো পরা থাকে। আর না হলে এই নাইটি পরা থাকলে কী হবে তো, আবার চেঞ্জ করো নাইটি, এই যে চেঞ্জ করে আবার পর তখন হয়ে যায় একটা ল্যাথার্জি মতন লাগে। এখন আমি এটাই ঠিক করে নিয়েছি যে এটাই করবো। হ্যাঁ, কারণ আমি শাড়ি সত্যি কথা বলতে আমার ছাপার শাড়ি আমি পরি না তো, আমার অত ছাপার শাড়ি নেইও। আর যেগুলি আছে সেগুলি মানে ওগুলি ভালো শাড়ি, মানে ধরো মলমলের দামে, ওগুলি তোমার বাড়িতে পরার মতন না। ওগুলি কোথাও বেরোলাম, তো সে এই কোথাও ঘুরতে টুরতে গেলাম একটু পরলাম, ওই ধরনের।
সেই কারণে আর সত্যি কথা শাড়ি আমি অতটা পরা পছন্দ করি, আমার শাড়ি পরতে ভালোও লাগে না। অকেশন পারপাস একটু পরলাম, কোথাও ঘুরতে গেলাম তখন পরলাম ঠিক আছে, বাট এমনি আমার শাড়ি পরতে খুব একটা ভালো লাগে না। ঠিক আছে, তোমাদের সাথে বক বক করতে করতে আমার কিন্তু অলমোস্ট জামা কাপড়গুলি মানে ইয়ে হয়ে গেল, ভাঁজ করা হয়ে যাচ্ছে। চলো এবার নেক্সট কি কাজ আছে দেখি, নেক্সট কাজগুলি দেখতে থাকি। আর এই সবেমাত্র ব্রেকফাস্ট করেছি যেহেতু আমরা তিনজনে, তা পেটটা বেশ ভরা ভরাই রয়েছে। আমি আমার বরকে যে ফলটা কেটেছিলাম বললাম, ফল কেটেছি, ফলটা আমি ওকে দিয়ে দিয়েছি, ফলটা খেয়ে নিয়েছি। আমি ম্যাগিটা খেলাম, শাশুড়ি মা মাছ ভাজাগুলি খেলো। আর ওকে ফল শুধু না, ওকে আমি একটু চিকেনও ভেজে দিয়ে রেখেছিলাম, যেটা কালকে দেখেছিলে সেটা ছিল, ওটাও ওকে দিয়েছি, ফল দিয়েছি। ওর পেটটা এখন ভরে আছে, তা বলছি একটু পরের দিকে খাবো। ঠিক আছে, যদি একটু বেলা করে খায় খাক, অসুবিধা নেই, কারণ ওষুধপত্র তো দিয়ে দিয়েছি। আর সকালে যেহেতু আজ উঠতে অনেক বেলা হয়ে গেছে, বললামই তো কালকে রাতে শুতে শুতে না অনেকটাই যে কালকে রাতে কি হয়েছিল, কালকে রাতে প্রবলেমটা হয়েছিল কি, তোমার আমার শাশুড়ি মার শরীর শাশুড়ি মার একটু শরীরটা খারাপ করেছিল। আর আমার কী হয়েছিল, আমি ওই রবিবার দিন এই যে আমি পড়ে গেছিলাম, যেহেতু ইঞ্জেকশান দিতে গিয়েছিলাম, সেই ব্যথাটা না মানে এখনও ডানা বা হাতটা ব্যথা, খুব কষ্ট হয়েছিল। সেই জন্য সারা রাত ওই জেগে জেগে থেকে থেকে ভোরের দিকে ঘুমিয়েছি তো, তা অটোমেটিকলি তোমাদের মানে কি বলবো, অটোমেটিক্যালি আর উঠতে একটু বেলা হয়েই গেছে, সেই জন্য। ঠিক আছে চলো, বক বক অনেক করে ফেলেছি, আবার তোমাদের সাথে না পরের দিকে আসছি। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে মাঝখানে অনেকক্ষণ আসা হয়নি, চান কমপ্লিট করে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, করে এখন একটু রেস্ট নিতে এসেছি, কারণ ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। কারণ বিকালে আবার একটু বাজার যেতে হবে, বাজার গিয়ে একটু রান্নাবান্না জিনিসপত্রও আনতে হবে রান্না, কারণ বা ফ্রিজে সব পরিষ্কার হয়ে গেছে, পুরো ফ্রিজ ফাঁকা, মাছও নেই, মানে পুরো বাড়ন্ত, সবজি বাজারও নেই, সবই বাড়ন্ত। তাই জন্য একটু বাজার নতুন করে করবো ফ্রেশ। আর আমার চোখটা যদি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ভালো পাই তাহলে দেখাবো, কারণ চোখটা তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণ বাজে অবস্থা। আর ঠোঁটটাতে জ্বর ঠোসার জন্য এরকম করে বোলিং দিয়েছে, যাই হোক কিছু মনে করো না। ঠিক, আর একটু ফল আনতে হবে, আমার হাজব্যান্ডের জন্য একটু ফল আনতে হবে, টুকটাক ফলগুলি শেষ হয়ে যাবে, আমার জন্যও আনতে হবে, ওই টুকটাক শেষ হয়ে গেছে ওগুলি আনতে হবে। ঠিক আছে চলো তোমাদের সাথে আবার পরে আসবো, একেবারে বিকেলে তোমাদের সাথে দেখা করতে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে একটু বললাম বেরোবো, বলেইছিলাম যে সোদপুরের দিকে যাবো, একটু বাজার হাট করার আছে, সেটা এখন যাচ্ছি। এই ওয়ান পিসটা পরেছি, জিন্স দিয়ে পরে নিয়েছি।
আজকে সত্যিকার দেড়শো।
একটু জিন্স দিয়ে পরে নিয়েছি। ঠিক আছে চলো ওখানে গিয়ে কী করি আবার পরে আসছি। পুরো দেখো ঘেমে গেছি বাজারের মধ্যে এসে।
নন্দী শাড়ি সেন্টার। কত পঁয়ষট্টি।
বাজারে এসছি, যেগুলি নেওয়ার দরকার ছিল মোটামুটি সবই পেয়ে গেছি। এখন যাব বাড়ির দিকে। ঝটপট করে আবার রান্নায় হাত দিয়ে দিলাম। শাশুড়ি একটু আলু পটল আর টমেটো কেটে রেখেছিল, কিন্তু শরীর আর পারমিট হচ্ছে না এখন আবার ওই আলু পটল। তাই আমার বর বলল যে ডাল আলু ডাল আলু সিদ্ধ করো আর পাঁপড় ভাজো, ওই দিয়ে রাতে ডিনারটা সেরে নেবো, বুঝলে তো, সেই জন্য ওটাই করছি। আর কেনার মধ্যে কিনেছি বলতে অনেক ধরনের ফল কিনেছি, আর আমি ওই যে চুড়ি কিনেছি, পরে দেখাবো, কানের কিনেছি সুচ কানে যেগুলো, আর একটা ছোট মিনি হামল দিস্তা কিনেছি। অনেক সময় কি আদা ফাদাগুলি খেতে করতে মিক্সিও বের করতে গেলে অসুবিধা হয়, হ্যাঁ ছোটো হামল দিস্তা কিনেছি। আর আমার একটা পলার আংটি ভেঙে গিয়েছিল, আর ওই জন্য সেটা চেঞ্জ করে আমি একটা নাকের নিয়েছি। ঠিক আছে, সেগুলো তোমাদের পরে শেয়ার করছি, এখন সময় হচ্ছে না, এখন আগে কাজটা সেরে নিই। না হামল দিস্তা কিনেছি। অনেক সময় কী হয় বলো তো, মিক্সি টিক্সি বের করতে ইচ্ছা করে, টুং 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 টুং, এটা কিনেছি। আর তো বললাম ওইসব কিনেছি। আর একটা সুচ কানের কিনেছি সবসময় পরে থাকার জন্য, মানে। আর এই চুড়িগুলি কিনেছি, কারণ সোনার চুড়িগুলি খুলে রাখবো, কারণ ট্রেনে বাসে জার্নি টার্নি করতে গেলে কী হয় বলতো, সোনার চুড়ি পরলে না রিস্ক থাকে। এই হলো আজকে কেনাকাটি, আর ফল টল তো কিনেইছি। ঠিক আছে চলো তোমাদের সাথে আবার পরে বক বক করতে আসছি। দেখো বন্ধুরা, এই যে পরে নিয়েছি কানেরটা, কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আর হাতে এই যে চুড়িগুলিও পরে নিয়েছি, আর সোনার চুড়িগুলি খুলে রাখলাম, যেগুলি আমার মায়ের বিয়ের সময় চুড়ি, সেগুলি খুলে রাখলাম। রয়েছে। চোখটা আমার একটা ব্যবস্থা করতেই হবে, এটাকে নেগলিজেন্সি করছি তোমাদের। এই নিয়ে আমার শাশুড়ি মাতা এবং আমার বরমশাইয়ের সাথে অশান্তি তো লেগেই আছে, কিন্তু দেখছি যার সাথেই দেখা হচ্ছে, যেখানে যাচ্ছি, যারা আমার চেনে, মানে দেখ সবাই তো আর প্রিয় না, যারা যতজন যারা দেখেছে প্রত্যেকে করছে। আর হ্যাঁ, আমি তোমাদের গল্প করেছিলাম যে গিফট করেছিলাম আমার বরমশাইকে একটা ফোন, এই যে এই ফোনটা আমি গিফট করেছিলাম, এই যে রেডমির ফোন, এই যে কেন কালারটা খুব সুন্দর। ও এখন এটাকে জামা পরায়নি, পরাবে। আর ওর ওপর ফোনটা তো আছে, ও বলেছে ওর ওই ওপর, আমি যেহেতু ভিডিও টিডিও করি তো, যে আমার একটু ভালো ক্যামেরা বেশি ইয়ে হলে ভালো হয়, তাই ওর ওই ওপর ফোনটা দামি, কারণ ওপর ফোনটা অনেকটাই দাম, সেজন্য ও বলেছে আমাকে ওটা দিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও আগামীকাল। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগে। Tata, good night.